না না না, সাইডে মোবাইলটা লতা। না না না। বছর আর এটা হচ্ছে 1.5 বছর।
মহিলার নাম কি?
মহিলার নাম বর্ষা আক্তার।
তারপরে এটির ফালাইয়া কই গেছে?
এটি ফালাইয়া গেছে, কই গেছে এটা কইতে পারতাম না। টাকা তুলতে যাই যে গেছে, এরপর কে কয়ে কয় মহিলাটা দেখছি টাকা তুললা মোবাইলে 500 টাকা কারো জানি মোবাইলে পুরাইয়া দিছে। এ মহিলা কইতেছে, আর এক মহিলা কইতেছে আর কি।
হুম হুম।
এরপরে দিয়ে আমি কি করছি, আমি তারারে লইয়া এই তারারা আর আনি না, আর আমি এরপরের দিন আবার সকালে গাড়ি রিজার্ভ করিয়া আমি গেছি। গাড়ি রিজার্ভ করিয়া যাই রে তারারা আনি আমি আবার থানাত গেছি। থানাত যাই দরখাস্ত একটা লেখছি, দরখাস্ত একটা লেখিয়া এরপরে থানাত জমা দিয়েছি।
নিখোঁজ হয়েছে আজকে কয়দিন?
আর বৃহস্পতিবারে গেছে, তো বৃহস্পতিবার কি
এখনো পর্যন্ত কোনো খবর পাইছেন না?
না না, এর মাঝে 3 দিনের মাঝে কোনো খবর নাই।
কি মনে হয়, মানে কই গিয়ে যাইতে পারে বা কিছু আপনার ধারণা আছে কিনা?
কই যাইতে পারে।
নিখোঁজ হয়ে গেছে সত্যিকারে না নিজের থেকে চলে গেছে?
হ্যাঁ, এরপরে গরো 5 লাখ টাকা ছিল, এই বারান্দাটা ধরবো, বারান্দা ধরবো, ঘরটা রং করবো।
হুম হুম।
এরপরে আপনার কানের আছে 6 আনি, গলার আছে 2 ভরি, এরপরে হাতের 2টা রুলি আছে, এটি লইয়া গেছে। আর ব্যাংকে যে কত টাকা আছিল ওইটা আর আমি জানি না।
5 লক্ষ টাকা
হ্যাঁ, 5 লক্ষ টাকা নিছে।
কি নিছে?
গড় ইয়া 5 লক্ষ টাকা আছিল, এই টাকাটা নিছে।
হুম।
এরপর কানের আছে 6 আনি, গলার আছে 2 ভরি, হাতের 2টা রুলি, এটি নিচে। এরপরে ব্যাংকে কত টাকা আছিল এটা আমি কইতাম পারি না।
স্বামী কয় বছর বিদেশে?
আর 4 বছর।
4 বছর।
হ্যাঁ,
হুম।
বেডির মার কাছে টাকা পাঠায়, বেডির কাছে টাকা পাঠায়।
আপনার স্বামী আসেনি?
আমার স্বামী নাই, আমার স্বামী মারা গেছে।
এখন কি ছেলে দুইটারে আপনি রাখতেছেন?
ছেলে দুইটারে আমি রাখতে আছি, কিটা করি মনটা ঘুমাই না, রাত্রে হলে ঘুমাইতাম পারি না। একটু ঘুমাসে না রাখিয়া এই ছেলে দুটারে লই আমার ঘুম নাই, কি করি মনটা বড় হলাই গেছে গিয়ে। দিনও ঘুমাইতে পারি না। অপনকা দেন কান্তাছে, একটু কিচ্ছু খায় না, কিচ্ছু খায় না, একটু দুধও খায় না, কিচ্ছু খায় না, শুধু পানিটা খায়, শুধু পানিটা খায়, রাখতাম পারি না। শুধু মা মা করে, এদিকে দেখাই দেয় মা মা, ওদিকে দেখা দেয়, শুধু রাস্তার দিকে নিতাম, রাস্তার দিকে নিতাম, সেটি রাস্তার দিকে যায় যায়, এরা আবার আই না, আবারও চিল্লায়।
মামা করে শুধু?
হ্যাঁ, শুধু মা মা করে, মা তো কইতে পারে না, আবার দেয় দেয় we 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 এই করে।